আম্মা ফোন দিছে। পৃথিবীতে টেনশন করার জন্য এই একটা মানুষই আছে। হ্যাঁ মা, এই চলে আইছি মা। আচ্ছা। এই মেঘলা দিনে একলা বাইক চালাচ্ছি টুকটুক করে। সবসময় তো ইনফরমেটিভ নলেজ শেয়ার করি আপনাদের সাথে। আজকে ভাবলাম গাজীপুর অঞ্চলে টুকটুক করে বাইক রাইড করতে করতে আপনাদেরকে একটু মেঘলা আবহাওয়াই দেখাই। ইনফরমেশন নিতে নিতে আপনারাও ক্লান্ত, আমিও ক্লান্ত। বাইক থাকলেই আসলে ভালোই লাগে, কেননা প্রতিটা ছেলের কাছে বাইক একটা স্বপ্নের নাম। এই স্বপ্ন পূরণ করাটা জীবনের জন্য একটা সার্থকতা। স্টুডেন্ট আমল থেকে শুরু করে এই যে দেখছেন সার্থকতা কারে বলে। বাইক মডিফিকেশন করা জিনিসটা আসলে অনেকের কাছে অনেক রকম। কেউ এই মডিফিকেশন করে শান্তি পায়, আবার কারো কাছে স্টক জিনিসটাই খুব জেন্টল মনে হয়। বিশেষ করে আমার কাছে, আমি এখন পর্যন্ত কিছুই চেঞ্জ করি নাই, তবে ভাবতেছি একটু স্টিকারিং করাবো। গাড়িগুলা স্টিকারিং করাইলে খুব ভালো লাগে দেখতে, গ্রাফিক্সটা সুন্দর ফুটে ওঠে। আর নিজের বাইক ভালো লাগলে দুই চারজন মানুষ যদি একটু প্রশংসা করে তাইলে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। বোঝেনি তো, অনেক কষ্টের পরে যখন এই বাইক নামক সার্থকতাটা আসে তাহলে একটা পরিপূর্ণতা কাজ করে। তবে হ্যাঁ, এই পরিপূর্ণতাকে সুন্দরভাবে ধরে রাখতে হয়, কেননা জিনিসের যত্ন না করলে রত্ন পাওয়া যায় না, বুঝতে পারছেন? আবহাওয়াটা আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, সুন্দর মেঘলা পরিবেশ। গাড়িটা ওয়াশ করে আনলাম, আশা করতেছি বৃষ্টি নামবে। গাড়ি ওয়াশ করলে ভালোই বৃষ্টি নামে। গাজীপুর অঞ্চলে থাকলে একটা ভালো লাগা কাজ করে কি জানেন, মানে একটা গ্রাম্য পরিবেশের ফিল পাওয়া যায়। কেননা ঢাকা শহরের যান্ত্রিক জীবনে এই যে ঠান্ডা বাতাসটা খুবই মিস করা লাগে। কেননা গাজীপুরে তো ধরেন ক্লাসের উপরে বাইক চলে, আর গ্রাম্য পরিবেশের <laughs> ধরেন এক্সেলারেশনের উপর বাইক চলে। আর জ্যামের নগরীতে বাইক চালায় শান্তি পাওয়া যায় না। তবে এটাও ভালো, ঢাকা শহরে এই যে পাঠাও বলেন, আরও উবার বলেন, আরও অনেক অ্যাপস আছে, তারা মোটামুটি সবাইকেই একটা ইনকাম সোর্স করে দিচ্ছে। বাইক একটা জেন্টলম্যান পরিবহন, বুঝছেন, যে জেন্টলভাবে মেনটেন করতে পারে তার কাছে এটা খুব ভালোভাবেই সাপোর্ট দিয়ে থাকে। আর যারা ধরেন মডিফিকেশন টিকেশন করে একদম ছাপড়ি বানায় রেখে দেয়, তাদের কাছেও হয়তো তারা অন্যরকম একটা ফিল পায় এইসব করে। কিন্তু আমরা তো ধরেন মধ্যবিত্ত মানুষ, আমাদের কাছে বাইক হইলে একটা শৌখিনতার নাম। বাইক নিয়ে বাইরেলে গা তো জুড়াই যায়, আর সাথে সাথে মনটাও ভালো হয়ে যায়, যতই সমস্যা থাকুক না কেন।
অবশেষে আমি আমার সেই সোনালী ব্যাংকের সমস্যাটা মিটিগেট করতে পারছি, যে কার্ডটা রেখে দিছিল সেটা পাইছি। এখন আপনারা বলতে পারেন ও ভাই পকেটে টাকা আসছে না, এই কারণে মন খুব ফুরফুরা আছে। কাঁঠাল দেখছেন, গাজীপুর অঞ্চলে এই আরেকটা জিনিস, গাছে গাছে সুন্দর কাঁঠাল ধরে থাকে। বাইকারকে ইউনিটি একটা অন্যরকম। আমরা যতই যা বলি যে ধরেন এই ইয়ামা FZ বলেন, পালসার F250 বলেন, যে এত দাম এতই, কিন্তু যখন আপনি একসাথে বাইকারের সাথে আড্ডায় বসবেন তখন যত গাড়ি থাকুক না কেন আপনার আড্ডাটাই শুধু জমবে, তখন কোনো কন্ট্রোভার্সি আর কাজ করে না। হ্যাঁ, ইউটিউবে সাকসেস নিয়ে আসার জন্য অনেক সময় কন্ট্রোভার্সিকে হাতিয়ার হিসেবে নেয়া। একটু ফোন আইছে, আম্মা ফোন দিছে। পৃথিবীতে টেনশন করার জন্য এই একটা মানুষই আছে। হ্যাঁ মা, এই চলে আইছি মা। আচ্ছা, লাইফে আম্মার আব্বা নামক এই যে টেনশনটা, মানে আপনারা নিয়ে যে চিন্তা করে, এটা ভাই আসলে কোনোদিনও কোনো জায়গায় পাওয়া যায় না। তো আমি বলবো আপনারা অনেক লাকি, কেননা চিন্তা করার জন্য দুইটা জিনিসই যাদের আছে, আম্মা এবং আব্বা। আমার তো আব্বা 2020 সালেই টাটা বাই বাই করে চলে গেছে, এরপরেও আম্মা আছে, সে তার যথেষ্ট চিন্তা চেতনা আমার ঘিরেই রাখছে। আসলে সন্তানের অনুভূতিটা অন্যরকম, সেটা প্যারেন্টস না হইলে কখনো বোঝা যায় না। কেন যতক্ষণ বাইক নিয়ে বেরোই ততক্ষণ রোডে আমার গাড়ি ঘোড়া খেয়াল রেখে চালানোর চিন্তার চাইতে আমার আম্মা সবচাইতে বেশি টেনশন করে। তো পৃথিবীতে সবারই আম্মা আব্বা এইভাবেই বাইচে থাকুক। শুধু Mother's Day Father's Day তে নিজের আম্মা আব্বারে নিয়ে ছবি শেয়ার কইরা বাকি 364টা দিন তাদের আর কোনো খোঁজ খবর রাখলাম না, সেটা করার চাইতে ডেইলি একটু হইলেও নিজের পরিবারের সাথে সময় এক্সপেন্ড করা উচিত আপনাদের। মানে মন থেকেই বলতেছি কথাগুলো, কারণ এগুলো ফিল করে আসছি তো। আব্বা ছাড়া দুনিয়া চালায় নিয়ে যাওয়া অনেকটাই টাফ। সময় যে কখন চলে যায় বুঝছেন। ইউটিউবিং শুরু করছি, মানে বাইকটা কেনার পরে ভালো মতো ইউটিউবিং করছি। প্রথমে তো এত বুঝতাম না যে ইউটিউবিং কি জিনিস বা কিভাবে কন্টেন্ট করা যায়। সবাই ভাবতো যে হ্যাঁ ভিডিও দিলেই টাকা, কিন্তু আসলে ফ্যাক্টসগুলো এরকমভাবে কাজ করে না। টাকা কামাইতে গেলে যোগ্যতা লাগে, আর এই যোগ্যতাটাই আপনাকে অর্জন করে নিতে হবে। আমি আস্তে আস্তে ট্রাই করতেছি আমার অডিয়েন্স বেস করে ওইভাবে ভিডিওগুলো করার। দেখা যাক কতদূর যাইতে পারে। মাত্র 2000 আওয়ার ওয়াচ টাইম হয়েছে, আরও 2000 ওয়াচ যাইতে হবে।
প্যারা নাই, আপনারা আছেন, আমিও আছি, কথা বলতে থাকবো, সাপোর্ট যেটুকু আছে সেটুকু দিয়েই চলতে থাকবে। তা আজকে জাস্ট টুকটাক এই মেঘলা ওয়েদারেই আপনাদের সাথে কথা বলার জন্য আসা। আপনারা যথেষ্ট সাপোর্ট করতেছেন, আরও সাপোর্ট করবেন। আমার অল্প সাপোর্ট হইলেই চলবে। আমি সর্বদাই বলছি, আমার একটা অডিয়েন্স যদি কাজের অডিয়েন্স হয় তাহলেই আমার অনেক। তো ঠিক আছে, টাটা। মা বাবার প্রতি সর্বদাই রেসপেক্ট রাখবেন আপনারা সবাই, আর দোয়া করবেন যেন আমিও সেটা রাখতে পারি। টাটা।